আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক ব্যস্ততার কারণে তেমন ভিডিও দিতে পারি নাই। এটা আসলে আমার ঈদের দিন এবং ঈদের আগের দিনের ভিডিও ক্লিপস মিলিয়ে এই ভিডিওটা আজকে। সো ঈদের আগের দিন একটু পিঠা পুলের আয়োজন করা হয়েছিল। তো এখানে পিঠা বানাইছি, নকশি পিঠা, ডালের পিঠা। তো এগুলো একটু আপনাদের সামনে শেয়ার করলাম। ঈদের দিনের আয়োজন বলতে অনেকের বাসায় অনেক রকমের আয়োজন করা হয়, তো আমিও আমার মতো করেই কিছু আয়োজন করেছি, সেগুলোই ছোটোখাটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। তো আপনাদের সবার ঈদ কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আসলে তেমন সময় পাই না ভিডিও দেওয়ার জন্য, তার জন্য আমি খুবই দুঃখিত। আমার সময় হয়ে ওঠে না বা ভয়েস ওভার দেওয়ার মতো সময়ও আমি পাই না। তো অনেক দিন হয়ে গেল, আজকে ঈদের প্রায় চার দিন হয়ে গেছে। সো ভাবলাম যে আজকে ভিডিওটা আসলে একটু শেয়ার করি। আসলে ঈদের মধ্যে সবাই খুব তাড়াহুড়া করে ভিডিও দিতে পারে, আমি অনেক ব্যস্ত থাকি আর আমার সময় হয়ে ওঠে না। তো দেখতে দেখতে চলে গেল একটা মাস। রোজার মাসটা আসলে খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। খুবই রহমতের একটা মাস, শান্তির একটা মাস। মানে চোখের পলকেই চলে গেল একটা মাস রমজান। তো এই তো ঈদ, ঈদের পরে রোজার আর তেমন কোনো আনন্দ থাকে না। আবার দীর্ঘ এক মাস ইয়া সরি এক বছর অপেক্ষা করতে হবে আগামী রোজার জন্য। তো তখন আবার আল্লাহ বাঁচায় রাখলে আপনাদের সামনে ভিডিও শেয়ার করব, তার জন্য ভাবলাম এখন একটু শেয়ার করি। তো এই তো তেমন আয়োজন না, ছোটোখাটো আয়োজন, সেমাই, চিনি, গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, রোস্ট, এগুলাই তো। তো ভাবছি রোজার মাসে তো অনেক হেভি খাবার হয়েছে, ভাজা পোড়া এটা ওইটা। তো এবার ঈদের দিনের পর থেকে একটু খাবারের লিমিটেড, একটু খাবার লিমিটেড রাখবো, যেন আমি যেটা খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং অল্প পরিমাণে খাওয়ার চেষ্টা করতে হবে। রোজার মাসে অনেক খাওয়া হয়েছে। তো এই তো গরুর মাংস রান্না করতেছি। গরুর মাংসের কালারটা হয়তো বোঝা যাচ্ছে না, কারণ আমার রান্নাঘরে কারেন্ট চলে গেলে লাইটের আলো তেমন থাকে না বা বাহিরের আলো তেমন বোঝা যায় না, তার জন্য হয়তো কালারটা একটু খারাপ আসছে, বাট আমার কাছে মনে হয় সব কিছুই ঠিকঠাক আছে, তাও যার যার এক একটা রান্নার ইয়ে এক এক রকম। আমার রান্না তেমন ভালো বলে আমি মনে করি না, কারণ আমি ততটা পাকা রাঁধুনি না। তারপরেও চেষ্টা করি একটু ভালো করে রান্না করার। আসলে ঈদের দিন বলে কথা, বাহির থেকেও লোকজন আসতে পারে, তার জন্য আর কি। এই তো এখানে নুডলস রান্না করছি। নুডলসটা আমার খুবই পছন্দ পার্সোনালি, আসলে অনেকেরই পছন্দ নুডলস। তো সেমাইয়ের পাশাপাশি নুডলসটা রাখলে একটু ওটা দুইটার কম্বিনেশনটা একটু ভালো যায়। আর এই তো কাবাব ভাজা হয়ে গেছে, সেমাই নুডলস আরও অনেক কিছু ছিল, আপনাদের সামনে আমি দেখাইতে ভুলে গেছি বা ভিডিও ক্লিপস নিতেই ভুলে গেছি। তো আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।